সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আজ 17 নভেম্বর, দেশ এক অস্থির অবস্থায় বিরাজ করছে। আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। অন্যদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ শাটডাউন কর্মসূচি ঘোষণা করছে। একই দিনে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের প্রক্রিয়া চলমান এবং রায় পাঠ করে শোনানো হচ্ছে, এই ধরনের একটা নিউজ দেখলাম। কিন্তু তারপরে আরেকটা নিউজ আসলো, ধানমন্ডি 32 নম্বর এক্সকাভেটর ঢোকানোর চেষ্টা, লাঠিপেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। মানে 32 নম্বরকে, 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি, ধানমন্ডি 32 নম্বর ইতিহাসের একটি সাক্ষী। কিন্তু এই 32 নম্বরটা কেন গুঁড়িয়ে দেওয়ার উদ্দেশ্য এই জাতির বর্তমান প্রজন্মের, এটা খুব ভাবনার বিষয়। বর্তমান প্রজন্ম কি এটা করছে নাকি অন্য কেউ করছে? কারণ বর্তমান প্রজন্ম তারা তো 32 নম্বর শত্রু না। 32 নম্বর শত্রু স্বাধীনতা বিরোধীরা, যারা পাকিস্তানের পক্ষে ছিল, বাংলাদেশের স্বাধীনতা চায় না, তারা মূলত 32 নম্বরের শত্রু। এই কারণে ধানমন্ডি 32 নম্বরের বাড়িটা শত্রু, কারণ ওইখানে বসেই বাংলাদেশ স্বাধীন হওয়ার যে আলাপ আলোচনা সব কিছু এবং যে ধরনের পরিকল্পনা দরকার সব কিছু 32 নম্বরে বসে হয়েছে। যার কারণে পাকিস্তানিরা 32 নম্বর ধানমন্ডি 32 নম্বর শত্রু হতে পারে, কিন্তু বাংলাদেশের লোকজন কেন 32 নম্বর শত্রু, এটা আমার বুঝে আসতেছে না। কিন্তু বাংলাদেশে পাকিস্তানের যে সহযোগী এবং পাকিস্তানের হানাদারদের যে সহযোগী যে শক্তিটা আছে, তারা পাকিস্তানের পক্ষে আজও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। 1971-এ দেশ স্বাধীন হওয়ার পরে 1972 সনে তৎকালীন জামাতের আমির গোলাম আজম, সে বাংলাদেশকে যাতে স্বীকৃতি দেওয়া না হয় সেজন্য বিভিন্ন দেশকে উনি চিঠি লিখেছেন। এর মধ্যে মধ্যপ্রাচ্যে সৌদি আরবও আছে। এছাড়া উনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার আন্দোলন এই নামে একটা সংগঠন করার চেষ্টা করেছিলেন, সেটা ব্যর্থ হয়েছে। তাহলে স্বাধীনতা যারা শত্রু, যারা স্বাধীনতাকে মেনে নিতে পারে নাই, তাদেরই গলার কাটা মনে হয় 32 নম্বর। কিন্তু 32 নম্বর ধানমন্ডি 32 নম্বর বাড়িটা ভাঙলে কি ইতিহাস থেকে মুছে যাবে? ইতিহাস মুছে যাবে? স্বাধীনতা মুছে যাবে? এখন যে এই প্রক্রিয়াগুলো চলতেছে, জুলাই সনদ, সংবিধানকে অবমাননা, এইটাও সে ৭১-এর একটা প্রতিশোধ। কিছুদিন আগে জামাতের এক নেতা বলেছে আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ৫৩ বছরের প্রতিশোধ। তার মানে তারা এখনও বাংলাদেশটাকে মেনে নিতে পারেনি। বাংলাদেশে থেকে জামাতের আমির উনি যদি কোনো সাক্ষাৎকার দেন তখন উনি প্রচণ্ড আওয়ামী বিরোধিতা করেন, কিন্তু আবার দেশের বাইরে যখন সাক্ষাৎকার দেন সেখানে কিন্তু সেটা উনি বলেন না। উনি বাংলাদেশে বসে ভারতের বিরোধিতা করার কথা বলেন, কিন্তু বাইরে গেলে সেটা বলেন না। এক সাক্ষাৎকারে উনি কিছুদিন আগে আমেরিকাতে গিয়ে এক সাক্ষাৎকারে উনি বলেছেন 1947 সনের পর হইতে যদি জামাত ইসলামের দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হন, ক্ষতিগ্রস্ত হন, মনে কষ্ট পায় থাকেন, সেই জন্য উনি ক্ষমা চাইতেছেন। 47 থেকে, তাও প্রশ্নটা কি উনি একটা যদি উচ্চারণ করেছেন, তার মানে যদি করে থাকে, কিন্তু ওনারা যে করেছেন এই দায়টা এখনও ওনারা স্বীকার করছেন না। আর আমি মনে করি তারাই এই 32 নম্বরটাকে গুঁড়িয়ে দেওয়ার প্রথম তো গত ফেব্রুয়ারিতে বুলডোজার দিয়ে 32 নম্বরকে ভেঙে দেওয়া হলো। গত কয়েকদিন আগে, কয়েকদিন আগে বলতে 13ই নভেম্বর একটা ছেলে 32 নম্বরের ভাঙ্গা অংশে দুইটা টুকরো তার ভেঙে নিছে এবং তার কাছে স্বাধীনতা দুইটা বই ছিল, এই কারণে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। ছেলেটাকে বলা হয় যে এই ইটের টুকরো কেন নিছে, সে বলছে একটা ইতিহাসের সাক্ষী হিসাবে সে এটা সযত্নে রাখবে। তো যেখানে মানুষের মনের মধ্যে স্বাধীনতা ৭১, যারা স্বাধীনতার সপক্ষে শক্তি, জামাত কি পারবে তাদেরকে শেষ করে দিতে? 32 নম্বর গুঁড়িয়ে দিলে কি সব শেষ হয়ে যাবে? অতীতে কি এই ধরনের কোনো কিছু সম্ভব হয়েছে? হয় নাই। কিন্তু আমি মনে করি আজকের এই ভূমিকার জন্য একদিন জামাত সমূলে বাংলাদেশ থেকে উৎপাটন হবে। যেরকম আপনারা দেখেন, কৃষক যখন ফসল উৎপাদন ফলায়, তার মধ্যে অন্যতম একটা ফসল আছে মূলা। এটা যখন মুখে যে টান দেয়, এটা মূল সহ উঠে যায়, কারণ মূলাটা যখন পরিপূর্ণ হয় তখনই কৃষক টান দেয়। জামাত মনে হয় পরিপূর্ণ হয়েছে, তাদের মূল সহ মূলার মতো টান দিয়ে উঠানো হবে এই দেশ থেকে। কারণ তারা বাংলাদেশের এবং এই জাতির প্রত্যেকটা টার্নিং পয়েন্টে তারা ষড়যন্ত্র করেছে, এই দেশের ক্ষতি করেছে। 1947 সনে যখন ভারত থেকে পাকিস্তান আলাদা হয়, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি করা হয়, তখন এই জামাত ইসলাম পাকিস্তান জন্মের বিরোধিতা করেছিল এবং তারা পাকিস্তানকে বলেছিল না পাকিস্তান। পাকিস্তানের বাংলা অর্থ হল পবিত্র স্থান। তখন এই জামাতের যে প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী, সে বলেছিল না পাকিস্তান, এবং সে বলছে অখণ্ড ভারতের পক্ষে সে। তাহলে আজকে তার ভারত বিরোধিতা এটা কি তাদের মুখোশ না? কিন্তু তাদের মূল উদ্দেশ্য তো ভারত। কারণ তারা এই জামাত ইসলাম জন্ম হইল কংগ্রেসের সহায়তা এবং ব্রিটিশদের সহায়তায়। তারা এখনও কংগ্রেসের পক্ষে আছে, এখনও তারা ভারতের পক্ষে আছে। তারা হয়তো চায় না ৭১, তারা চায় না ৪৭। এবং জামাতের বিতর্কিত ভূমিকার কারণে যে পশ্চিম পাকিস্তানের জামাতের মূল অংশ, সেখানেও পাকিস্তানের মানুষ জামাতকে গ্রহণ করেনি। ১৯৭১-এর পরে ২০১৩ সনে সম্ভবত জামাত ওখানে ৩টে আসন পেয়েছিল। এর বাইরে জামাত উল্লেখযোগ্য কোনো কিছু করতে পারেনি।